জয় শ্রীকৃষ্ণ,
রাধে রাধে।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা আমরা করছি আমাদের এই ইউটিউব জার্নিতে দেড়শোটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। সবাই হাততালি দাও। সবাইকে ধন্যবাদ জানাই যারা আমাদের ভিডিওগুলো দেখো। আর দোলের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকের এই দেড়শোটা সাবস্ক্রাইবের জন্য একটু সেলিব্রেশন করছি। রাজীব চলে আসো, সবার হাতে একটা করে লাড্ডু দিয়ে দাও। আর সবার মিষ্টি মুখ করতে করতে আমি ভিডিওটা বলে দিচ্ছি, আজকের ভিডিওটা কোনো খেলার ভিডিও হবে না। আজকের ভিডিওটা হবে আমাদের সবার জানা দরকার, ছোট থেকে যেই উত্তরগুলো সবার জানা দরকার সেই রিলেটেড কিছু আমরা প্রশ্ন করব, যেগুলো ছোট থেকে বড় প্রশ্নগুলোর উত্তর জেনে কিছু শিখতে পারবে। আজকের প্রশ্ন আমি শুরু করছি। প্রথম প্রশ্ন হচ্ছে যেটা খুবই গুরুত্বপূর্ণ, আমাদের ধর্মের নাম কি? সনাতন ধর্মের চারটি স্তম্ভ কি কি?
সত্য, শৌচ, তপ, দয়া।
সনাতন ধর্মের কয়টি গ্রন্থের নাম বলো?
পুরাণ, শ্রীমদ্ ভগবদ গীতা, রামায়ণ, মহাভারত ইত্যাদি।
সনাতন ধর্মের আদি ধর্মগ্রন্থ কি?
বেদ।
বেদ কয় প্রকার?
চার প্রকার।
বেদের সার কি?
শ্রীমদ্ ভগবদ গীতা।
গীতায় কয়টি শ্লোক আছে?
সাতষট্টি।
পুরাণ কয়টি?
পুরাণ আটটি।
উপনিষদ কয়টি?
একশো আটটি।
পরমেশ্বর ভগবান কে?
শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণ কোথায় জন্মগ্রহণ করেন?
মথুরায়।
সনাতন ধর্মের কয়টি যুগ রয়েছে?
চারটি।
কি কি?
সত্য, ত্রেতা, দ্বাপর, কলি।
ভগবানের দশ অবতারের নাম লিখো।
দশ অবতারের নাম হলো মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বলরাম, রাম, পরশুরাম, বুদ্ধ ও কল্কি।
খুব সুন্দর। বর্তমান কোন যুগ চলছে?
কলিযুগ।
কলিযুগের পাবন অবতার কে?
শ্রী চৈতন্য।
কলিযুগের যুগধর্ম কি?
মহামন্ত্র জপ ও কীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সনাতন ধর্মের প্রধান উৎসবগুলি কি কি?
শ্রীকৃষ্ণের জন্ম অষ্টমী ও জগন্নাথের রথযাত্রা, গৌর পূর্ণিমা, দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা ইত্যাদি।
দুর্গা দেবীর তিনটি নাম বলো।
মহামায়া, গৌরী, উমা।
বিদ্যার দেবী কে?
সরস্বতী দেবী।
বিষ্ণু বাহন কে?
গরুড়।
জগতের কত প্রকার জীব প্রজাতি রয়েছে?
চুরাশি লক্ষ।
সৃষ্টির সেরা জীব কে?
মানুষ।
আমি কে?
আমি চিন্ময় আত্মা, স্থূল জড়দেহ না।
পাঁচটি পবিত্র নদীর নাম বলো।
গঙ্গা, যমুনা, কাবেরী, গোদাবরী, সরস্বতী।
কয়টি পবিত্র তীর্থস্থানের নাম বলো।
বৃন্দাবন, মথুরা, মায়াপুর, গয়া, কাশী।
কার দ্বারা সনাতন ধর্মের বিশ্বায়ন ঘটেছে?
কৃষ্ণ কৃপা শ্রী মূর্তি শ্রী এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।